সোনামা এদিকে আজকে এখনও ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে বলা ভুল হবে, একটু একটু মানে দেখছে কিন্তু আমাকে। অন্যদিন কি হয় মানে আমি উঠে এলে ও উঠে পড়ে, ওই যে উনিও উঠে পড়েছে। Good morning, good morning, দাঁড়াও। এ সোনামা, গুড মর্নিং, তুমি উঠে পড়েছো? উঠে পড়েছো সোনামা? সোনামা, ও বাবা, আমার ফোনটাতেই লাথি ছুঁড়ে দিল। গুড মর্নিং, আবারও অনেক দিন পর তিনজনা একই ফ্রেমে একই সাথে। তো কেমন লাগছে আমাদের তিনজনকে? ও মনে মনে হচ্ছে চল হাঁটা আমার সামনে থেকে ফোন, সকালবেলা আমাকে আগে আদর কর, তারপর এসব ভিডিও টিডিও করবি। আমার কিন্তু এবার হাত উঠে যাবে, আমি হাতটাকে মালিশ করছি। সোনামা, এখানে এখন সোনামাকে সকালে মানে ফর্মুলা মিল্ক খাওয়ায়, আর ওনার মজা দেখো, এই যে পাপার কোলে কি হচ্ছে, কাঁধে চেপে ঘুরু ঘুরু হচ্ছে, মুখটা দেখো। মানে ও সারাদিন ওর পাপার কাছে এগুলোই চায়। অন্য বাচ্চা হলে মানে বিরক্ত হয়ে যায়, চটকু মটকু, ও আবার ওইগুলো চায় ওর পাপার কাছে, বেশি করে একটু চটকা কামাকে পাপা। আবার বলছে হুঁ, হাসছে। তো চলো এটা ওকে খাইয়ে দিই। মানে এইটুকু জিনিস খাওয়াতে এবার কেমন যুদ্ধ হবে রীতিমতো, সেটা তোমরা একটুখানি দেখতেই পাবে, দেখতে থাকো। মানে রোজ সকালে মানে খাওয়ানোর সময় থেকে শুরু সারাদিন, এবার ওকে যতবার খাওয়াবো ততবার মানে খাওয়ার টাইমটা এলেই আমার কেমন গায়ে জ্বর চলে আসে। চলো এটা একটু ঠান্ডা করে নিই, গরম আছে। না না, ব্যাস দু চিমুক খাওয়ার পর শুরু হয়ে গেছে যুদ্ধ। খেয়ে না খেয়ে না, ওই দেখ ওই দেখ পাখি আসছে, পাখি পাখি। মেয়েকে সকালে দুধ খাইয়ে আমিও একটু ব্রেকফাস্ট করে নিয়েছি। তারপর এই যে রান্নাঘরে ঢুকে পড়েছি। মা আজকে মেয়ের সবজিটা কেটে দিয়েছিল, মানে মেয়ে যেটা আর কি দুপুরে খাবে। তো ওর তো এখনও মাছ ডিম এসব শুরু হয়নি, এখনও ডাল ভাত সবজি এসবই চলছে। তো আজকে এখানে কুমড়ো, গাজর আর পটল দেওয়া হয়েছে, তো এটা এখন ধুয়ে নিচ্ছি ভালো করে। সবজিগুলো ধুয়ে নেওয়ার পর এই যে এখন মুসুরির ডাল নিয়ে নিচ্ছি। দুপুরবেলা ওকে মুসুরির ডাল দেওয়া হয়, আর রাতের বেলা মুগের ডাল দিই, মানে ওই দুরকম ডাল মানে একটা সকালে একটা রাতে এরকম করে মিক্সড আপ করে দেওয়া হয়। তো এই যে এবার মুসুরির ডালটাও ধুয়ে নেবো ভালো করে। এখানে এখন আমি সবজি কাটতে বসে পড়েছি। আর প্লিজ তোমরা কেউ আমার কুমড়ো কাটা দেখে হেসো না, আমি এরকম করেই কাটি, মানে আমার কাজ চলে যাওয়া নিয়ে কথা। তো যাই হোক, কুমড়োটা কাটছি। অনেকে দেখি চাকুতে খুব সুন্দরভাবে সবজি ফলমূল এসব কাটে, আমার দ্বারা ওটা হয় না। আমার মনে হয় বঁটিতেই ঠিকঠাক ফলমূল বলো যে কোনো জিনিস আমার মনে হয় বঁটি করেই কাটলে আমার সবচেয়ে বেশি সুবিধা হয়।
এখন মেয়েকে নিয়ে বাইরেটা চলে এসেছি, কলা খাওয়াবো বলে। এই যে, আর আমার মেয়ের দিনে যে কতবার ড্রেস চেঞ্জ হয়, মানে নায়িকারাও মনে হয় এতবার ড্রেস চেঞ্জ করেন, আমার মেয়ে সারাদিনে যটা ড্রেস পরে পুরো মনে হয় বারো চোদ্দোটা, মানে বারো চোদ্দো বার ড্রেস চেঞ্জ হয়, সব হিসিতে ভিজিয়ে দেয়। তো এখন এই যে বাইরে এসেছি কলা খাবো, বৃষ্টি পড়ছে, ওয়েদারটা একদম বাজে। চলো ওইদিকে এই অটো কাকু এসছে, ওই অটো দেখে যদি কলা খাই। এই রে কি বাজছে গো ওদিকে, দেখো কত ফুল ধরেছে, বাবা বাবা।
এই রে দেখ কি ঢালছে দেখ, কি ঢালছে রে। দে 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 দে, এটা কি, এটা কি, এটা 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 কি, এটা এটা কি, এটা কি? এনে কলা খাবে, কলা, তোমরা কলা খাবে। না না না, কে খায়? তুই খাবি, তুই খাবি, তুই খাবি। সোনা খাই, সোনা খাবে না, না না না। আরে আমি খাচ্ছি, খুব ভালো, খুব ভালো। আয় আয় আয়, টিয়া পাখি রে, এই রে, এই রে,
বাবা চলে গেল টাটা
এরা এদের সেলফি, সেলফি।
টাটা
কলাটা নাকে খাচ্ছে, ঠোঁটে খাচ্ছে, গালে খাচ্ছে, জামাতে খাচ্ছে।
টাটা টাটা।
দে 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 সেলফি।
এ বাবা, এটা কি গো?
এ বাবা, এটা এই কি দাড়ি বেরিয়েছে কলাটা।
এটা কি যে
কেন কেন কেন?
এ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এ দেখা যাচ্ছে, এই যে এই যে এই লেগে আছে, লেগে আছে, মুখে লেগে আছে, এই যে এই যে, হ্যাঁ, ওই দেখো কি কি গো, কি দেখা যাচ্ছে, কি খাচ্ছে দিদি ভাই?
হ্যাঁ, এতক্ষণে বিছানা তুলতে এলাম, সবাই দেখি তুড়ি মেরে কি সুন্দর বিছানাটা ঠিক করে ফেলে। যা বাবা, আমার তো হলো না। <laughs> জাস্ট একটু মজা করলাম। সবাই এখন ভিডিও করে না, একটা তুড়ি মারে আর মানে ফট করে বিছানাটা চেঞ্জ হয়ে যায়, বেশ দেখতে সুন্দর লাগে। তো যাই হোক, মেয়েকে নিচে একটু কলা টলা খাইয়ে তারপর এই যে বিছানা তুলতে এসেছি। কোনো কোনো দিন সকালেও তুলে ফেলি, কোনো কোনো দিন মানে দেরি হয়ে যায়, আমি যখন স্নান করতে আসি তখন তুলে ফেলি। তো কোনো ঠিক ঠিকানা নেই, এটাই। আর এখন কি হয় বলো তো, মেয়ে আগেই মানে ছোটোবেলায় আমি উঠে গেলে ও মানে ঘুমাতো, কিছু করতো না, কিন্তু এখন এমন হয়েছে মানে আমি যদি উঠে আসি ও ঠিক উঠে পড়বে। আমি যদি ব্রাশ মানে খুব জোর ব্রাশটা করবো, দু মিনিট দেখবো, তারপরে দেখবো মানে ঘরে গিয়ে দেখবো ও চোখ খুলে বসে আছে, এরকম ব্যাপার। মানে আমি উঠে এলেই ব্যাস ও ঠিক গন্ধ পেয়ে যায় মনে হয়।
এই যে আমার বিছানা গোছানো মোটামুটি ডান।
আর কি বলতো, এখন না যে কোনো বিছানার চাদর বাতি এইগুলো না সব কুঁকড়ে কুঁকড়ে যায়, মানে ঝেড়েও মনে হয় যে বিছানাটা ঠিকমতো ঝাড়া হয়নি। তার একটাই কারণ, এই যে এই নিচে এই চিকটা পাতা আছে, এই অয়েল ক্লথ টাইপের এটা, তো এটার জন্য না বিছানার চাদরগুলো কীরকম কুঁকড়ে যায়, মানে ঠিক করে ঝাড়লেও মানে সেই কেমন একটা কুঁকড়ে কুঁকড়ে থাকে, দিয়ে মনে হচ্ছে। তুমি কি করছো এখানে? বাবা, মুড়ির ড্রামে দু হাত পুড়ে দিয়েছে, মজা পেয়ে গেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে মুড়ির ড্রামে দু হাত পুড়ে দিয়েছে। মুনি খাবে? এ মা, মুড়ি ছড়িয়ে দিচ্ছ, চলো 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 চলো। সোনা মায়ের স্নান কমপ্লিট, কমপ্লিট। ও স্নান করে এই যে হিমালয়ের এই ঝাঁপিটা নিয়ে ও রোজ খেলবে, মানে স্নানের পর এটা ওর বাধ্যতামূলক, এটা দিতেই হবে। এই যে ওটা বার করে ফেলেছে, চলো জামা পরিয়ে দিই, জামা পরিয়ে দিই।
মেয়েকে স্নান করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এই যে আমি কিছু জিনিস নিয়ে চলে এসেছি। এগুলো সব মেয়েটারই, মানে কাঁথা ন্যাকড়া সব জমেছে, এগুলো এবার মেশিনে দেবো, দিয়ে শুকোতে দেবো। ওয়েদার তো একদম বিচ্ছিরি জঘন্য একটা ওয়েদার, মানে বর্ষা তো নেমেই আছে, রোদ উঠছে না, কিছু শুকাচ্ছে না, সব ওই কেচে স্পিন করে দেওয়া হচ্ছে, তা সত্ত্বেও কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব আছে। ইস্ত্রি করে দেওয়া হচ্ছে, দাদু ইস্ত্রি করে দেয়। সকালে এক ধাপ কাচা হয়ে গেছে, মানে আমরা অতটা ডাইপার পরাই না খুব প্রয়োজন না হলে, তো ওই জন্য আর কি ন্যাকড়া কাঁথা একটু বেশিই হয়, কি আর করা যাবে। তো রাতের বেলা যেগুলো জমে ওগুলো মা সব কেচে দেয় স্নান করতে গিয়ে, আর এখন তারপর সকাল থেকে যেগুলো জমে সেগুলো আমি স্নান করতে এসে কেচে দিই। তো চলো ঝটপট করে কেচে নিই। ওইদিকে ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে হঠাৎ করে মনে পড়ে গেল মেয়েটার তো নখগুলো কাটা হয়নি, আর মেয়েটা একমাত্র ঘুমালেই তখনই নখগুলো কাটতে পারি, তার আগে কাটতে পারি না। আসলে বড্ড ছটফট করে, আমার মতো হয়তো প্রত্যেক মায়েরা এরকমই করে, মানে যখন বাচ্চারা ঘুমায় তখনই নখ কাটে, মানে বেশি সুবিধা হয়। তো এই যে এখন নখগুলো কেটে দিচ্ছি, তাও একটু একটু নড়ে যাচ্ছিলো, এরম করি আর কি করি।
তো হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর আমি আবারও তোমাদের সামনে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও, আর আমরাও খুব ভালো আছি। তো এতদিন কোনো রকম ভ্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার কারণটা আমি তোমাদেরকে এখন বলবো।
আমি যেই ফোনটায় ভিডিও করছি সেই ফোনের স্ক্রিনটা পুরো পিঙ্ক এবং গ্রিন কালারের লাইন চলে এসেছিলো অনেক, তো সেই জন্য কোনো রকম ভিডিও করতে পারিনি, এটাই কারণ। তোমরা অনেকেই কমেন্ট করছিলে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে কমেন্টে পুরো ভরিয়ে দিচ্ছ যে দিদি তুমি এতদিন কেন ভিডিও শেয়ার করছো না, পৃথা বনু তুমি এতদিন কেন ভিডিও দিচ্ছ না, এরম তো হয় না, তুমি তো মোটামুটি ভিডিও শেয়ার করো, তোমার তো শরীর ঠিক আছে তো, পুচকুটার শরীর ঠিক আছে তো, মানে সবাই অনেক কমেন্ট করছিলে, চিন্তায় ছিলে। আমার ফোনটা মানে এমন পরিস্থিতি হয়েছিল আমি না পারছিলাম কারো কমেন্টে উত্তর দিতে, না পারছিলাম কোনো একটা কমিউনিটি পোস্ট শেয়ার করতে, মানে এতটাই বাজে অবস্থা হয়ে গিয়েছিলো আমার ফোনে, মানে কিছুই দেখা যাচ্ছিলো না স্ক্রিনটা না একদম। আমি এইখানে স্ক্রিনে একটা মানে ছবিটা শেয়ার করবো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর তোমাদের হয়তো মনে আছে এক মাস আগে আমি একটা মানে জাবুয়ে থাকাকালীন একটা লাইভ করেছিলাম, তো সেখানেই মানে যারা তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি লাইভটা দেখেছো সেখানেই বলেছিলাম আর হয়তো মানে বেশি দিন ভিডিও করতে পারবো না, আমার ফোনের অবস্থা খুবই খারাপ, ফোন যদি খারাপ হয়ে যায় ভিডিও করতে পারবো না, একদম মানে যা বলা তাই, মানে সেটাই হয়েছিল। তো আমি শ্বশুরবাড়ি এসেছি মোটামুটি এক মাসের কাছাকাছি হতে চললো, তো ফাইনালি আজকে আমি ভিডিওটা মানে করতে পারছি, এটাই অনেক। আমার ফোন সারিয়েছি এই দু থেকে তিন দিন হলো, তো আজকে আমি ভিডিওটা করতে পারছি, মানে কী যে আনন্দ হচ্ছে। আমার তো ভয় ধরে গিয়েছিলো যে আমার এত দামি ফোনটা খারাপ হয়ে গেল, মন খারাপ হয়ে গেলো। আর মানে তোমাদেরকে বলবো স্যামসাং ফোন একদম নেবে না, মানে প্রচুর পিঙ্ক এবং গ্রিন লাইন এসেই যাচ্ছে। আর এই যে সারাতে স্ক্রিনটার যে দাম, আমার মোটামুটি তেইশ হাজার টাকা খরচ হয়েছে। মানে এত দামি ফোন কিনো, তারপর স্ক্রিনটার জন্য যদি এত টাকা, মানে চার পাঁচ বছর গেলেও একটা কথা হতো, তিন বছর গেছে এরকম অবস্থা, তাহলে ভাবো। তো বলবো যে একটু ভেবেচিন্তে স্যামসাং ফোন নিও। তো যাই হোক, এত টাকার ফোন তো ফেলে দেওয়া যায় না, তো ভাবলাম এই একবার আমি সারাবো, এরপরে যদি আবার সেম প্রবলেম হয় আমি কিন্তু আর সারাবো না ফোন। তো এটাই হচ্ছে কারণ।
কে ওটা? পাপা। পাপাকে অবাক করে দেখছে আর হাসছে। ধরো ধরো পাপাকে দেখো, দে দে ধর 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 ধর।
এই রসগোল্লা।
দেখি আপনাকে কেমন লাগছে। ভালো লাগছে আপনাকে।
ধর ধর।
যেই বলছে বাবা আসছে ওই দিকটাই দেখছে, দিয়ে হাত বাড়াচ্ছে।
দত্ত দত্ত।
বা কোথায় ছিলে এতক্ষণ? আমি দেখতে পাইনি তোমাকে। কোথায় ছিলে? আমি সাঁতার কাটবো, এই যে সাঁতার কাটছে, ও গাড়ি বেরোচ্ছে দেখছে।
দেখি সেখানে।
এখানে এখন কুমড়ো, আলু, নুন, তেল, পেঁয়াজ, লঙ্কা মানে সব একসঙ্গে নিয়ে বসে পড়েছি ভাতে ভুতে মাখবো বলে। মানে সব দিন তরকারি দিয়ে ভাত খেতে ভাল লাগে না সত্যি কথা, একটু ভাতে এসব হলে খেতে বেশ মজা লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিও তো। তো মাকে বলেছিলাম একটু ভাতে দিতে, তো এই যে কুমড়ো আলু সব ভাতে দিয়েছে, আর পেঁয়াজ তেল ভাজাও করে দিয়েছে, ওটা দিয়ে একসঙ্গে মাখবো। ঠিক আজকে দুপুরে হয়েছিল মটর ডালে মুইঠা, এটা মা যেদিন করবে আবার নেক্সট দিন সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা হচ্ছে মাছটা সর্ষে দিয়ে ঝাল করেছিল, আমরা চাটনি।
আর হচ্ছে কাঁকরোল পোস্ত করেছিল। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন আমি চলে এসেছি চা বানাতে। তো দেখি সব সরঞ্জাম খুঁজে পাচ্ছি না, পেয়ে গেছি। তোমরা কে কে গরম গরম চা খাবে চলে এসো।
পৃথা বৌদির চায়ের দোকান।
আর বর বলেছে যে চায়ের দোকান খুলে দেবে একটা। গরম গরম চা ফুটে গেছে, এবার ঢেলে ফেলবো। এই যে গরমা গরম চা রেডি, এবার সবাইকে দিয়ে দেবো। তো চলো আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। টাটা।